আপনারা আপনি কিভাবে দেখছেন?
আমরা পরাধীন, আমরা রাস্তায় নামলে পুলিশ আটকায় আমাদের, আমাদের কোনো নিরাপত্তা নেই। অথচ আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে তারা নাকি আমাদের নিরাপত্তার জন্য আছে। তারা যদি নিরাপত্তার জন্য থাকে, আমার ভাইরা কালকে রক্ত দিল কেন? তারা কেন কালকে গ্রেনেড হামলা করলো? বিজেপিরা আমাদের এখানে কি করে? তারা তো ছাত্রলীগদের মারবে, ছাত্রলীগ কেন আমাদেরকে মারলো?
আমাদের স্কুল বন্ধ কথা বলছিল, প্রথমে বন্ধ করার কথা বলে আমাদেরকে থামানোর চেষ্টা করলো। পরে বললাম বন্ধ হলে কি হয়েছে, আরো অন্য জায়গায় শুরু হয়েছে। পরে বলে যে না শুরু হয়নি, খবর নেন। আমরা বলি আমাদের ফ্রেন্ডরা ওখানে আছে, মাথায় মাথা ফেটে গেছে, রিক্সাতে যাচ্ছে, আহত। বলতেছে তোমরা আমাদের মেয়ে, তোমরা আমার মেয়ে এখানে পড়ে, ওরা তোমাদের নিরাপত্তার কথা আমরা চিন্তা করি। নিরাপত্তার কথা যদি এত চিন্তা করলো, এতগুলা মানুষ কিভাবে মারা গেল? আমরা তো ওইভাবে মারামারি শুরু করিনি, যারা শুরু করেছে তাদেরকে বন্ধ করেন, তাদেরকে সামলান। আমাদের নিরাপত্তা এইভাবে দিচ্ছেন, আমাদেরকে করে আমাদেরকে গুলিবদ্ধ করা হচ্ছে। আমাদের বড় ভাইদের বোনদের নিরাপত্তার কথা চিন্তা করেন, ওদেরকে গুলি করা হচ্ছে। আমরা কি বড় হলে যখন ছাত্রলীগরা আমাদেরকে অত্যাচার করবে তখন কি আমাদের নিরাপত্তা থাকবে? নিরাপত্তা আমাদের এমনিও নাই, অমনেও নাই। আমরা আন্দোলন করে মরি আর ওভাবে ছাত্রলীগের হাতে মরি, মরবো মরবই।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, পুলিশ কেন আমাদেরকে বাধা দিবে? আমাদের ভাইরা, ঢাকা ইউনিভার্সিটির ভাইরা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইরা আমাদের জন্য মৃত্যুবরণ করছে, তারা শহীদ হচ্ছে, আর আমরা কথা বলবো না আমাদের রাইটস নিয়ে? আমরা আমাদের তো অধিকার, বাক স্বাধীনতা হচ্ছে আমাদের অধিকার, আর আমাদের থেকে এই অধিকার কেউ ছিনিয়ে নিতে পারবে না। অন্যায় এবং অবিচারের প্রতি আমরা সর্বদাই সোচ্চার এবং সরব থাকবো। আমরা কখনোই অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করি নাই, করব না। আমরা জাত হিসাবে সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছি, কারণ আমরা বাঙালি। আমরা তারুণ্যের প্রাণ শক্তিতে উজ্জীবিত এবং আমরা আমাদের আন্দোলন থামা।